মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা গো। দুইটা টাইমে মানুষের মরণ হয়। কয়টা কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। আল্লাহ দিন শুরু করেছে নামাজ দিয়া, রাত শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া। এ মুসলমান, দিনের শুরু আজকে কোন নবীর প্রেমিক সুন্নাতের আলোচনা শুনলেন, সুন্নাত করছেন, সব শুনে নেন, শুনে নেন মুসলমান। আমার নবীরে ভালোবাসেন, অন্তর থেকে ভালোবাসেন, নবীকে জানের চাইতে ভালোবাসেন, অথচ ফজরের ফজরের সুন্নাত নামাজ পড়েন নাই, নবীদের সুন্নাতের মধ্যে ডুব দেন নাই, দাড়ির মধ্যে খুল লাগায় দিছেন। এই দুনিয়ার মধ্যে মুসলমান সুন্নতি লিবাস, মাথার মধ্যে টুপিও নাই। এ মুসলমান, কেমন নবীরে ভালোবাসো? একটু মনের দিল দিয়া কান দিয়া শুই না লাও। এর ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, যেহেতু দুইটা সময় মানুষের মৃত্যু হয় গো, একটা হলো রাতের বেলা, একটা দিনের বেলা। দিন শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া, রাত শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া। তুমি দিনের শুরু হলো ফজর, রাতের শুরু হলো মাগরিব। ওর মুসলমান, দুই রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলা। এখন নবীর প্রেমিক যদি হইতে হয় ফজরের সালাত আদায়ের দরকার আছে কি না? আসেনি? এটা তো সুন্নাহ ফল বলতে কি ওয়াজ শোনা। এখন যদি বলি তবে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। অনেক মাহফিলে গেলে টুপিওয়ালা কম পাওয়া যায়, আজকে মুরব্বী ক্রাম বেশি। আমার ভালো লাগতেছে যে এর মাঝে একটা টাঙ্গাইলে শহরে এসেছিলাম, আর একটা এসেছিলাম ঘাটাইল না কি যেন, হ্যাঁ ওখানে একটা এসেছিলাম, কিন্তু জনগণ পেয়েছিলাম বেশি। কিন্তু আপনাদের মতো এইরকম প্রেমিকগুলো এইরকম মানে ছাতক পাখির মতো তাকায় আছে মানুষগুলো কিছু নেওয়ার জন্য, এই মানুষগুলো খুব কম পাওয়া যায়, উচ্ছৃঙ্খল। কারণ মানুষের তো অবস্থা এখন, যা দেখেন মসজিদে গেলেই ছটফট করে, মসজিদে গেলেই ওখানে যতক্ষণ পর্যন্ত থাকবেন গুনাহ মাফ হইব, প্রতিটা নিঃশ্বাসে গুনাহ মাফ হইব, সব লেখা হইব। ওখানে যে ছটফট করে, টিভির সামনে যে ছটফট করে না, গান শুনতে গেলে ছটফট করে না। কথা বোঝেন আমার কথা বোঝেন না? ভাষা বুঝতে কষ্ট হয়। আর টাঙ্গাইলের ভাষা আছে?
মিল আছে।
আলহামদুলিল্লাহ বলেন না। দুইটা ভাষা, একটা হলো জুমলায় খবরিয়া, একটা জুমলায় হিংসা। বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা সহজে বুঝতে পারে, এটাকে বলা হয় জুমলায় খবরিয়া। আর একটা জুমলা হিংসা, বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা কিছু বুঝতে পারে না। আমিও মাঝে মাঝে অনেক জায়গায় ওয়াজ করতে গেলে দেখা যায় আনছি, একবার গেলাম ঠাকুরগাতে, ঠাকুরগাঁর ওয়াজে বিপদে পড়ছি, কিছু ওদের ভাষায় বুঝি না, কথা বুঝেননি? কি তা যে কইতেছে ভাই এটাই বুঝি না, বুঝেননি? আমি খালি তাকায় তাকায়, সভাপতি সাহেব আধা ঘন্টা কইতেছে কথা, আমি কই ভাইজান আপনি খালি সালামটা বুঝেছি, শুধু সালাম দিছেন আর সালাম আলাইকুম এটা বুঝেছি, এইটা বুঝেছি। আর আপনারা ভালো কি যেন, তোমরা ভালো আছোনি, তোমরা মানে আমরা না, আপনারা না, তোমরা ভালো আছোনি, এইটা বুঝলাম। বাকি যে কি কইলেন বুঝলাম না।
এরকম অনেক দেশের এক দেশের গালি এক দেশের বলি, ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো ও মুসলমান দাঁড়াও, সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো সাথে নিয়ে যাও কোরআন। গুরু বিপদে অন্ধকারে, গুরু বিপদে অন্ধকারে, কোরআনই হবে তোমার আলোর বাতি। ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো সাথে নিয়ে যাও, আরো জোরে বলেন সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো। এ মুসলমান গভীর মনোযোগ, দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে নবীর প্রেমিক হয়ে গেলা। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেলা। কার গোলাম? এখন মুসলমান নবীর প্রেমিক আল্লাহর গোলামের কোনো ভয় থাকতে পারে না। কতক্ষণ পারে? দিনের মধ্যে যদি মৃত্যু হয়, তুমি হলে নবীর দলের লোক, আল্লাহর দলের লোক, তোমার টেনশন নাই, ভয় নাই, চিন্তা নাই। এখন ফজরের নামাজেই তুমি যাও নাই, তুমি কেমনে নবীর প্রেমিক বলে দাবি করো, আল্লাহর গোলাম বলে দাবি করো? জোরে বলেন ঠিক কিনা? রমজান মাসে কিছুটা যায়, এই শুরু হয়ে গেছে এখন মসজিদে ঝড় তুফান।
রমজান মাসে কিছুটা যায়, এই শুরু হয়ে গেছে এখন মসজিদে ঝড় তুফান।
কথা কন না কেন? আজকে মাগরিবের নামাজ পড়লাম এই আসতে পথে এক মসজিদে, ঈশার নামাজ পড়লাম আপনাদের মসজিদে।
মাগরিবের নামাজ পড়লাম আসতে পথে এক মসজিদ, ঈশার নামাজ পড়লাম আপনাদের মসজিদে।
ঈশার জামাতে আপনাদের মনে হয় সাত থেকে আট জন, মানে আমরা চারজন দিয়া আর তিনজন মনে হয় মুসল্লি ছিল।
ঈশার জামাত আপনাদের মনে হয় সাত থেকে আট জন, আমরা চারজন দিয়ে আর তিনজন মনে হয় মুসল্লি ছিল।
মনে করলাম মাহফিলের ময়দানে মনে হয় আছে।
মনে করলাম মাহফিলের ময়দানে মনে হয় আছে।
মাগরিব পড়লাম একটা বাজারের দিকে, দেখলাম একই অবস্থা, সব মানুষ বাজারে ঘোরাঘুরি চা খাইতেছে।
মাগরিব পড়লাম একটা বাজারে দিকে, দেখলাম একই অবস্থা, সব মানুষ বাজারে ঘোরাঘুরি চা খাইতেছে।
এক কাতার খুব কষ্ট করে হয়েছে, আমরা চারজন থাকার কারণে হয়তো কাতারটা পুড়েছে।
এক কাতার চারজন থাকার কারণে কাতারটা পুড়েছে।
তাহলে বোঝা গেল রমজান মাসও চলে গেছে, মসজিদের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে।
তাহলে বোঝা গেল রমজান মাসও চলে গেছে, মসজিদের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে।
জোরে কোন ঠিক কিনা? আমি মনে করি না রে মুসল্লি, তুমি যদি রাসূলের প্রেমিক বলে দাবি করো, আল্লাহর গোলাম হিসেবে যদি দাবি করো, যেহেতু তুমি পড়েছ লা ইলাহা নাই করো ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কিচ্ছু নাই, সবকিছু কে?
আমি মনে করি না রে মুসলমান, তুমি পড়েছ আল্লাহ ছাড়া কিছু নাই, সবকিছু কি আর আল্লাহর প্রেরিত
আর আল্লাহর প্রেরিত রাসূল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে অবশ্যই আল্লাহ আল্লাহ রাসূলের পথ, আল্লাহ আল্লাহ রাসূলের মতে চলার দরকার আছে কিনা?
তাহলে অবশ্যই আল্লাহ রাসূলের পথ, আল্লাহ রাসূলের মতে চলার দরকার আছে।
জোরে বলেন আছে কিনা?
বলেন আছে কিনা?
মুসলমান, তোমাদের দিনের মধ্যে মৃত্যু হয় নাই, রাতের মধ্যে মৃত্যু হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
মুসলমান তোমাদের
রাতের বেলা মরণ হয়ে যেতে পারে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বান্দারে, তুমি দিনের মধ্যে তুমি আল্লাহর অক্সিজেন নিলা, এই জমিনের মধ্যে হাওয়া বাতাসগুলো নিলা, কত নিয়ামত তুমি ভক্ষণ করলা, আল্লাহ দিয়া নিয়ামত গুলো ভক্ষণ করলা, এই জবান দিয়া কত কথা বললা, তুমি চোখ দিয়ে কত কিছু দেখলা রে মুসলমান, শুনে নাও। এই তার পা দিয়া নিয়ামত দিয়া তুমি হাঁটাহাঁটি করলা, তার কান দিয়ে নিয়ামত দিয়া কান্দা দিয়া কত কত শুনলা। বান্দা শুনে নাও, তোমার মরণ হতে পারে রাতের মধ্যে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাতের শুরু হলো মাগরিব, বান্দারে তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেলা। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে। এ মুসলমান, এখন দু রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। এখন যে ব্যক্তি নবীর প্রেমিক হয়, মুখে মুখে কয় নবীর ভালোবাসি, দাড়ির মধ্যে লাগাইছি খুর, মুখে মুখে বলি নবীর ভালোবাসি, সুন্নাতের খিলাফ, মুখে মুখে বলি নবীর দলের লোক, নবীর পক্ষের লোক, অথচ মুখে মুখে বলি অন্তর ভিতরে নবীর প্রেম নাই। তুমি কেমন মুসলমান? আবার আল্লাহর গোলাম বলে দাবি করো, আল্লাহর গোলাম বলে দাবি করো যে আমরা আল্লাহর গোলাম। আল্লাহর দিনের আল্লাহ যে হুকুম দিল সেই হুকুমগুলো তুমি অমান্য করলা। তুমি কেমন গোলাম, কেমন গোলাম বুঝি আসে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উইদ্দাতু লিল কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি, একটা নয় দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। কিরা কিরা যাবেন একটু হাত দুখানে তুলে দেখা। দেখছেন নি মজা মেয়েরা, কোথায় যাবেন? কোথায়?
জান্নাতে।
কয়টা রাখছে জাহান্নাম? জোরে বলেন না। সাতটা জাহান্নাম। কাদের জন্য?
কাদের জন্য
কথা বলেন, কাদের জন্য?
কথা বলেন, কাদের জন্য?
আল্লাহ বলেন একদল লোক ছিল তৎকালীন যেমন আল্লাহ বলে মিনান নাস, মানুষের মধ্যে মাকুল, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি। এর মধ্যে আছে, কথা কয় না কেন?
এর মধ্যে আছে কথা কয় না, কথা কয় না কেন?
কথা কয় না কেন? আছে না?
আছে না?
সংসদে যে এত শপথ করে বালা কর্ম, রাস্তার টাকা মেরে খায়, জোরে কোন ঠিক কিনা?
সংসদে যে এত শপথ বালা করুন, রাস্তার টাকা মেরে
রাগ করেন?
রাগ করেন।
অনেক চেয়ারম্যান আছে না, এমপি হওয়ার পর আপনার ওই মন্ত্রী হয় কি জন্য চেয়ারম্যান হওয়ার পর শপথ করে, বাক্য কোরআন শরীফ অনেক রাতেও দেয়, দেয়া আমি শপথ করতেছি জনগণের সেবা করব, কিছু মারবো না খাবো না।
অনেক চেয়ারম্যান আছে, এমপি হওয়ার পর আপনার ওই চেয়ারম্যান হওয়ার পর শপথ শরীফ অনেক রাত আমি মারবো না।
অনেক চেয়ারম্যানের খাটের নিচেই থেকে কত কত মন যে চাউল আর কত কত লিটার তেল যে বাইর হইছে এর আর কইতাম না।
অনেক চেয়ারম্যানের খাটের নিচে কত মন চাউল আর কত তেল এর আর কইতাম না,
যেরকম ঠিক কিনা? শপথ তো করছে করতাম না।
করছে করতাম না।
আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়া করলো, তারা বলবে আমার না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি
আল্লাহ কমিন
বিশ্বাস স্থাপন করছে। আল্লাহকে একতলা আছে সুর বাটপার, ওরা নবীর কাছে যায় আমরা মুমিন হয়ে গেছি, মুত্তাকিন হয়ে গেছি, অথচ এই বাটপার গুলো নামাজের দাঁত দাঁড়বো না, সুন্নাতির দাঁত দাঁড়বো না, ওদের ইচ্ছা মতো চলবো, বেইমানি করবো।
অথচ এই বাটপার নামাজের দাম সুন্নতির দাম ওদের ইচ্ছা মতো চলবো, বেঈমানি করবো।
জোরে বলেন ঠিক কিনা? আছে কিনা?
আছে কিনা?
আরো জোরে বলেন।
আরো
এরে দুর্নীতির ওই আকরাই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধুর ভানোরা, শিক্ষিত শয়তান ওরা, শিক্ষিত শয়তান ওরা। আমি আস্তে আস্তে কোরআন হাদিস ইজমা কিয়াস পৃষ্ঠা গুইনা দলিল গুইনা দিব, ভয় নাই, একটু ধৈর্য ধরতে হবে বাবা।
আস্তে আস্তে কোরআন হাদিস ইজমা কিয়াস পৃষ্ঠা গুইনা দলিল গুইনা দিব, ভয় নাই, একটু ধৈর্য ধরতে হবে।
আগেই বলছি কেবল অপায় মাত্র শুরু করেছি, আবহাওয়ার সাথে মিশতেই তো ঘন্টা অনেক লাগে, ঠিকই না বাবারে?
কেবল অপায় মাত্র শুরু আবহাওয়ার সাথে মিশতে তো ঘন্টা অনেক লাগে, ঠিকই না বাবারে?
আমার সাথে আমি আজকে দেখলাম মসজিদের ওই, আপনারা বিশ্বাস না করেন আমি যেটা বলে যাচ্ছি, যদি না দেখে আসে আমার এখনই ধরবেন যায়।
আমার সাথে আমি আজকে দেখলাম মসজিদের, আপনারা বিশ্বাস না করেন আমি যেটা বলে যাচ্ছি, না দেখে এসে আমার এখনই ধরবেন।
দেখলাম অজুখানায় ঢুকতে বাম পাশে যে পিলারটা, ওর মধ্যে দেখলাম এস যোগ আর, আর যোগ এস, খালি যোগ দেখলাম, মসজিদের পিলারও যোগ।
দেখলাম ওজুখানায় ঢুকতে বাম পাশে পিলারটা, ওর মধ্যে দেখলাম এস আর আর এস, খালি যোগ, মসজিদের পিলারও যোগ।
কথা কইতেন না।
কথা কইতেন না।
অজু করতে যায় তাকায় দেখলাম ঘটনাটা কি, এর মধ্যে শয়তান ঢুকছিল।
ওজু করতে এর মধ্যে শয়তান ঢুকছে।
কথা বলছেন ওয়ালের মধ্যে, আহারে এল অবস্থা।
আরে এই অবস্থা।
এর দুর্নীতির ওই আঁকড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, কলম দিয়া কামায় টাকা, আবার ধরে সাধুর ভানোরা শিক্ষিত। আরো জোরে বলেন ওরা শিক্ষিত শয়তান ওরা। আরো জোরে বলেন ওরা শিক্ষিত। ওরা হলো জাতির নাকি মহামারী মহাতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো জাতির নাকি মহামারী মহাতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরে ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি, করে যে টান টান ওরা শিক্ষিত। আপনারা আবার আলেম উলামাদের পেটের দিক তাকায় না, আপনারা তো পরের বাড়ি খাওয়ায় খাওয়ায় পেট বানায় লাইছে। আজকে অনেক প্রকার খাওয়াইছে আসা পর কয়েকটা পদে এরকম যে বাড়ি যায় সেই বাড়ি ভালো মন্দ খাওয়ায়, কথা বলছেননি?
প্রকার খাওয়াইছে কয়েকটা যে বাড়ি যায় সেই বাড়ি ভালো মন্দ খাওয়ায়, কথা বলছেন।
এখন আবার কইতেন হুজুর যেহেতু ওদের তো ঘুষ খায়া বুড়ি হয়েছে, আপনাদের কেমনে হয়েছে, বিপদ আছি না, কথা কইতেন নি।
এখন আবার কইতে যে ঘুষ খায় আপনাদের কেমন হয়েছে, বিপদ আছে না, কথা বলতেন না।
আবার স্কুল কলেজের দিকটা ভাই দেখো না চোখ মেলিয়া, মেয়েরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
এমনি কইতেছি রে, কি কষ্টে আছে। স্কুল কলেজের দিকটা ভাই দেখো না চোখ মেলিয়া, ছেলেরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। আরে অস্ত্র যে তার সঙ্গের সাথী, অস্ত্র যে তার সঙ্গের সাথী, হইতেছে মস্তান রাশিকি। আমরা লেখাপড়া করেছি কলম, খাতা, বই, আর এখন ছেলেদের পকেটে যে কলেজ আছে, এই কলেজের মধ্যে ছেলেদের পিস্তল পাওয়া যায়, ড্যাগার পাওয়া যায়, রামদা পাওয়া যায়, বড় বড় রামদা চাপাটি। জোরে বলেন ঠিক কিনা? এই এখন আর শিক্ষাঙ্গন নাই, হয়েছে প্রেমনগর। এখন আর শিক্ষাঙ্গন নাই, শরীফ থেকে শরীফা শুরু হয়েছে, জোরে কোন ঠিক কিনা? এখন প্রেমনগরে ধরছে। কষ্ট হয়নি? কষ্ট হয়। এই যে স্পিরিট দিবেন, ভালোবাসা দিবেন, ভালো ভালো কথা শুনবেন। বড় কষ্ট হলো যখন আমরা লেখাপড়া করেছি, আজকে সবাই শিক্ষিত সমাজ, পাশে যারা বসেছে সবাই শিক্ষিত সমাজ, সামনে যারা বসে আছেন সবাই শিক্ষিত সমাজ। আপনাদের সময় আমাদের সময় খাতা বই টানতে টানতে অনেক কুজা মেরে গেছে, কথা কইতেন নি? বইগুলো নিয়ে স্কুলে বই পড়ে পড়ে লেখা লাগছে, এখন লেখা লাগে না, খাতা একটা হাতে করে নিয়ে আসে, পকেটের মধ্যে পিস্তল নিয়ে আসে, স্যারের কয় কোনটা কোনটা তো কইতে নি রে বা। ছাত্র কয়, স্যারে কয় বাবা আমারে মাফ কর, কয় মাফ হইতো না, যদি ফেল করি তোর খবর আছে। কথা কন ঠিক কিনা? মাঝে মাঝে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যে আসি মাহফিল করতে, আল্লাহর কসম মিথ্যা হইলে জবান কেড়ে নিবে, এই আল্লাহ জবান কেড়ে নিবে। মাঝে মাঝে দেখি এক গ্রুপের হাতে পিস্তল, আর এক গ্রুপের হাতে চাপাটি, আর এক দাঁড়ায় দাঁড়ায় পুলিশ বাহিনী বসে আছে, তাদের সামনে অস্ত্র নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। পুলিশ বাহিনী বয়া বয়া ওরা রাইফেল ধরে ধরে দাঁড়ায় আছে। কথা বলছেন? দুই পার্টি দাবড়া দাবড়ি করতেছে। আবার এই দিন আসতেছিলাম, দেখি মহিলাদের হাতে রামদা। ওরে বাবারে, দেখলাম কথা তো ঠিকই কইছে, কয় সমান অধিকার। কথা কইতেননি? আরে মা রাখি জানিস, এ মারা শোন, কিছু মারা আইছে এখানে। মা জাতি যে দোয়েল পাখির, বাংলাদেশের দোয়েল পাখি জাতীয় পাখি, দোয়েল পাখি যদি জানতো যে আমি বাংলাদেশের জাতীয় পাখি, জীবনে ময়লার পার করতো না। কথা কন, কথা কন। মারা যদি জানতো আমাদের মর্যাদা, তারা নবীদের মা, তারা আলেমদের মা, তারা কারি সাহেবের মা, হাফেজ সাহেবের মা, মুফতি সাহেবের মা, পীর সাহেবের মা, তাদের যে কত বড় দাম যদি জানতো, জীবন অধিকারের জন্য ফালাফালি করতো না। জোরে বলেন ঠিক কিনা? জানে না।